কল্পনা করুন, এক শিশুর বুক চিরে বের করে নেওয়া হলো তার হৃদয়, ধুয়ে দেওয়া হলো তার স্বর্গীয় পানি দিয়ে ফেরেশতার হাতে। শুনতে মনে হয় গল্প, কিন্তু এই ঘটনা বাস্তব। আর এই হৃদয়ের মালিক ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং অগণিত অলৌকিক ঘটনার এক বাস্তব ইতিহাস। এই ঘটনাগুলো মুসলিমদের হৃদয়ে ঈমানকে করে আরও শক্তিশালী। আজ আমরা এমন এক অবাক করা ঘটনা জানব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃদয় অপারেশন, যা ঘটেছিল তার শৈশবে এবং আবারও হয় মিরাজের রাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাত্র চার বা পাঁচ বছর বয়সী। তিনি তার দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছিলেন। একদিন খেলছিলেন সাহারা অঞ্চলের বাচ্চাদের সঙ্গে। হঠাৎ দুজন ফেরেশতা নেমে এলেন, জিবরাইল আলাইহিস সালাম ও আরও একজন ফেরেশতা। হাদিস শরীফে এসেছে সহিহ মুসলিম একশো বাষট্টি নম্বর হাদিস। জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক চিরে হৃদয় বের করে ফেলেন এবং তা জমজমের পানি দিয়ে ধুয়ে ঈমান ও হিকমাহ ভর্তি করে আবার স্থাপন করেন। এই ঘটনার পর দুধমা হালিমা এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় তার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে ফিরিয়ে দেন। ঘটনা দুই, মিরাজের পূর্বে অপারেশন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের জন্য প্রস্তুতি হচ্ছিলেন, তখন ফের একবার তার হৃদয় অপারেশন করা হয়। হাদিসের দলিল মুসলিম মিসকাতুল মাসাহবি। মিরাজের রাতে ফেরেশতারা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক চিরে তা জমজমের পানি দিয়ে ধুয়ে দেন। তারপর একটি স্বর্ণ পাত্রে হিকমা ও ঈমান ভর্তি করে তার হৃদয়ে প্রবেশ করানো হয়। উদ্দেশ্য কি ছিল? কেন এই অলৌকিক অপারেশন? অনেক ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির বলেন, এটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিশুদ্ধ করা এবং তার অন্তরকে আসমানি দায়িত্বের জন্য প্রস্তুত করা। কারণ তার উপর নাজিল হতো ওহী, আসমানি জ্ঞানের ভার বহন করতেন তিনি। এটা প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বভাবতই পবিত্র ছিলেন, কিন্তু তার দায়িত্বের ওজন ছিল অতুলনীয়। দ্বিতীয়, হৃদয়ের মধ্যে ঈমান ও হিকমা ভরা হয়েছে, যা প্রমাণ করে ইসলাম শুধু বিশ্বাস নয়, বরং জ্ঞান ও প্রজ্ঞার ধর্ম। তৃতীয়, এই ঘটনার দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব হয়েও আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে প্রেরিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অলৌকিক ঘটনাগুলো শুধু গল্প নয়, এগুলি ঈমান, হিকমা ও আধ্যাত্মিক প্রস্তুতির শিক্ষা দেয়। তার জীবন ছিল আল্লাহর নির্ধারিত এক নিখুঁত প্ল্যান, যার প্রতিটি ঘটনা আমাদের জীবনের জন্য শিক্ষণীয়। আপনারা যদি বিশ্বাস করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের পথে দিশারি, তাহলে আজকের এই অলৌকিক ঘটনা আপনার ঈমানকে আরও বাড়িয়ে দেবে। নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর ঈমান ভাগা আর এমন ইমান জাগানীয় ভিডিও পেতে আমাদের আল্লাহ ভরসা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো দিন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে আরেকটি অবাক করা ঘটনায়। পরবর্তী পর্বের শিরোনাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের ঘরে অলৌকিক বরকত, শুকনো জমিনে বৃষ্টি নামলো। ততক্ষণে সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সে কামনা করে আমি বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।